আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর এই যে আমার কুটুস বুড়ার সাথে আমার দুষ্টামি চলতেছে। আর এখানে হচ্ছে আমার ছোট ভাই বগুড়া গিয়েছিল, ও ওখান থেকে দই নিয়ে আসছে। আর আমি দইগুলো খুলে দেখতেছিলাম যে দইগুলো সব ঠিকঠাক আছে কিনা, এরপর ফ্রিজে রেখে দেব, তারপরে ঠান্ডা করে খেতে হবে। আর এই সবেদাগুলো মান্নার আব্বু আনছিল, একদম বড় বড় সাইজের, শরীয়তপুর কাজে গিয়েছিল ওখান থেকে। আমি এখন ছেলে মেয়েকে খাওয়াবো, দেখবো আমার ছেলে খায় কিনা। আর এটা হচ্ছে আরেকদিনের একটা ভিডিও, মান্নার ম্যাডামের বাসায় আসছি। আর এখান থেকে আমি আর আমার ছেলে যাব হসপিটালে ডাক্তার দেখাতে। আর এই যে আমার বাপজান আমার সাথে কী যে দুষ্টুমি করতেছে, কিন্তু তার মনও খারাপ ছিল, কারণ তার বোন আসছিল না বলে। আর এই হচ্ছে অবস্থা। তাকে আমি অনেক মজার মজার কথা বলতেছিলাম, দুষ্টামি করতেছিলাম, কিন্তু সে হাসে না। দুষ্টামি করে ঠিকই, কিন্তু হাসিই না। তার খুব মন খারাপ বোনের জন্য। যখন ম্যাডামের বাসায় গিয়ে সে তার বোনকে দেখে, সে খুশিতে আত্মহারা। আর এদিকে এই যে এখানে বাজার নিয়ে আসা হয়েছে, এখানে আমি লাল মুরগি আনছি, তারপরে কাজলি মাছ। কাজলি মাছ, এই মাছটা আমি অনলাইনে দেখছি 1300 টাকা কেজি। আমি জিজ্ঞেস করছিলাম 1300 টাকা কেজি বলছে, আর আজকে কিন্তু 350 টাকা করে কেজি আনলাম। আমি তো অবাক, কী একটা অবস্থা। আর আজকে কিন্তু আমার একদম খাবারগুলো আমার মাটির হাঁড়ি পাতিলগুলোতে পরিবেশন করব। এখানে আমি কাজলি মাছ রান্না করে নিচ্ছি টমেটো দিয়ে। এটা কিভাবে রান্না করা আসলে আমার মনেও নাই, ছোটোবেলা খেয়েছি। আমি আমার ফুপুকে ফোন দিয়েছিলাম, কিন্তু ধরে নাই ফোনটা। ও ফুপু জানে কিভাবে রান্না করতে হয়, এই জন্য। আর এখানে আমি আজকে সন্ধ্যার জন্য চিতই পিঠা করব। এই যে দেখেন আমার হাতের ফুলকো ফুলকো চিতই পিঠা, মাশাআল্লাহ বলবেন কিন্তু সবাই, কেউ নজর দিবেন না। আর যাদের খেতে ইচ্ছা করে আমার বাসায় চলে আসেন, দাওয়াত রইল সবার। আর এই পিঠাগুলো এখন আমি সাজিয়ে রাখছি। আসলে আমি একটা জিনিস দেখলাম, পিঠাগুলো চুলায় ফুললেও পরে নামানোর পরে কেমন যেন একটু হয়ে যায়। এখানে গুড় নেওয়া হয়েছে, কারণ মান্নার আব্বু গুড় দিয়ে পছন্দ করার। এদিকে আমি শুটকি ভর্তা করছি, তারপরে কাজলি মাছ, ভাত, পোলাও, তারপরে লাল মুরগি রান্না করছি। এগুলোকে সব আমি এগুলোয় রেখে তারপর একটু ভিডিও নিচ্ছিলাম, মাছ ভাজা। এখন আমরা সন্ধ্যায় সবাই চিতই পিঠার গুড় খাবো, শুটকি ভর্তা দিয়েও খাবো। এই হলো অবস্থা। মান্নার আব্বু গুড় দিয়ে পছন্দ করে, এই জন্য আমি গুড় দিয়ে করছি। আর এখানে আমি সেমাই পিঠা রান্না করে নিচ্ছি। এটাকে কে কী পিঠা বললেন আমি জানি না, আমাদের এলাকায় এটা আসলে নাই, আমরা হাতে কাইটে বানাই। এটা আমি প্যাকেট কিনে আনছি, এটা আমার ভালো লাগে। পুরো 1 কেজি দুধের মধ্যে আমি অল্প একটু পিঠা রান্না করছি, একদম বেশি বেশি ঘন হয়ে গিয়েছে, আর একটু পাতলা থাকলে হয়তো আরও বেশি ভালো লাগতো। আর এই যে একটা মাছ আনছিলাম ডিমের জন্য, কিন্তু মাছটা একটু ডিম হয় নাই। এই যে কি হয়েছে দেখেন। এই যে এখন মাছটাকে বোনা করব, একটু জিরা বেটেও নিয়েছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।